Hello friends, আসসালামু আলাইকুম, welcome to Arfan Vlog. So friends, আমি আরফান, Arfan Vlog থেকে। ফ্রেন্ডস, আপনারা যারা ইউজ বাইকগুলো কিনতে চাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে ফ্রেশ কন্ডিশনের বাইকগুলো, তো ফ্রেন্ডস আজকে আমি চলে আসছি আপনাদের সুবিধা পশ্চিম Rampura D I T road Najib Motors. Friends, আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রিমিয়াম সেগমেন্টের ইউজ বাইকগুলো ডিসপ্লে করা আছে। আপনারা আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, খুবই ফ্রেশ কন্ডিশনের মধ্যে বাইকগুলো রাখা আছে। তো চেষ্টা করব নজিব মোটরস থেকে এই শপের সবগুলো বাইক কালেকশন, প্রাইস, ব্র্যান্ড, কত কিলোমিটার রান হয়েছে, কত বছরের পেপার পাচ্ছেন, কোন বাইকটি কত কিলোমিটার রান হয়েছে, সম্পূর্ণ ডিটেলস আপনাদের জানানোর চেষ্টা করব।
Tiago. I don't know who's Margot. I just hit this lotto.
Najib Motors থেকে আমার সাথে আছে তাই হৃদয় ভাইয়া, আজকে ভিডিওটি মেক করতে আমাকে হেল্প করবে হৃদয় ভাইয়া। আচ্ছা, আপনি কোন বাইকটা দেখাচ্ছেন?
ভাই ফার্স্টে আছে হলো version three, R one five version three আছে। এটা এটা ইন্ডিয়ানটা আর কি, এবিএস, সামনে এবিএস, ডুয়াল চ্যানেল এবিএস।
আচ্ছা আচ্ছা,
এটা হলো ভাই চলছে হলো জেনারেল চলছে ছয় হাজার কিলোমিটার, দুই হাজার উনিশের মডেল, লাস্টে কিনা, ফার্স্ট মালিকের গাড়ি, দুই বছর পেপার করা। এটা প্রাইসটা হলো আপনার তিন লাখ ষাট হাজার টাকা।
Asking price.
হ্যাঁ, লাস্টিং প্রাইস, আসলে আরো কম রাখা যাবে আর কি। আর সাথে আছে এস এফ মেরুন কালার, এটা উনিশের মডেল, ডাবল ডিস্ক, এটা মিরপুর মিরপুর বিআরটির নাম্বার, এটা এটাও দুই বছর নাম্বার করা, এক হাতের গাড়ি।
আচ্ছা আচ্ছা, কত কিলোমিটার রান হয়েছে বাইকটি?
এটা এরা চলছে হলো ভাই সাত হাজার কিলো জেনুইন, সাত হাজার কিলোমিটার চলছে, দুই বছরের পেপার করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে আছে তাই বাজাজের পালসার।
হ্যাঁ হ্যাঁ, পালসার ওটা আঠারো মডেল, এটা হলো আঠারো মডেল, এটা হলো আপনার ফার্স্ট পার্টির গাড়ি, এটা দুই বছরের নাম্বার করা, ঠিক আছে, আপডেট করা আছে।
আচ্ছা আচ্ছা,
আর পাশে আছে ভার্সন টু, এটা হলো সিঙ্গেল ডিস্ক, এটা দুই হাজার আঠারো মডেল, এটা পড়বে হলো সত্তর, এক লক্ষ সত্তর হাজার টাকা, মিরপুর বিআরটির নাম্বার।
Asking price.
হ্যাঁ, লাস্টিং। আর মাত্র একটা গাড়ি উঠাইছি এই মাত্র দশ, হ্যাঁ হ্যাঁ এত নিউ ভার্সনটা, এটা দশ মিনিট আগে উঠাইছি, দশ মিনিট আগে উঠানো।
এই শুধু কি জিক্সার এসএফ নাকি? আচ্ছা আচ্ছা,
এটা এটা আপনার চলছে জেনুইন কিলো চলছে হলো সতেরোশো কিলো, হ্যাঁ জেনুইন, এই মাত্র দশ মিনিট হয়েছে উঠাইছি আর কি।
সতেরোশো। তো এই বাইকটির সাথে কয় বছরের পেপার আছে ভাই?
এটা ভাই দুই বছরের নম্বর করা, বাউন্ন সিরিয়াল, একুশে একুশেই কেনা, মাত্র গাড়ির বয়স হলো আপনার দুই মাস বয়স।
আচ্ছা আচ্ছা, পরে আছে ইয়ামা এফজেড।
হ্যাঁ, ইয়ার এটা ভাই মডেল হলো দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার ষোলোর মডেল।
এটা কত মডেল? আচ্ছা আচ্ছা,
এটা ফার্স্ট পার্টির দশ বছরের পেপার করা।
দশ বছরের পেপার আছে গাড়িটির সাথে।
হ্যাঁ, দশ বছরের, হ্যাঁ, এক হাতের গাড়ি।
আচ্ছা, তো এই বাইকটি কত কিলোমিটার রান আছে হৃদয় ভাই?
এটা এটা ছিল ভাই নয় হাজার কিলোমিটার আছে।
আচ্ছা আচ্ছা, তো এটার প্রাইস চাচ্ছেন কত আপনারা?
এটা প্রাইস পড়বে হলো আপনার এক লক্ষ এক লক্ষ পঁয়ত্রিশ।
আচ্ছা, যে প্রাইস গুলো আপনারা রাখতেছেন এগুলো তো সবই আস্কিং প্রাইস, কাস্টমার আসে তো কিছুটা দাম দামি করে নিতে পারবে।
আর হ্যাঁ, কমান যাবে। হ্যাঁ হ্যাঁ, কমান যাবে।
আচ্ছা আচ্ছা, তো ফ্রেন্ডস আপনাদেরকে দেখাচ্ছি বাজাজের পালসার ব্ল্যাক অ্যান্ড রেড এর মধ্যে আরেকটা বাইক রাখা আছে। এটা কি সিঙ্গেল ডিস্কের বাইক?
হ্যাঁ, এটাও সিঙ্গেল ডিস্ক, আবার সাথে আছে এনএস।
এটা কত মডেল এটা ভাইয়া?
এটা মডেল হলো দুই হাজার সতেরো মডেল, দশ বছর নাম্বার করা।
আচ্ছা আচ্ছা, কত কিলোমিটার রান আছে বাইকটি?
এটা চলছে হলো আপনার নয় হাজার কিলোমিটার। এটাও নয় হাজার কিলো।
নয় হাজার কিলোমিটার রান আছে।
হ্যাঁ, ফার্স্ট পার্টির গাড়ি
টেন ইয়ার্স এর পেপার করা আছে বাইকটির সাথে,
মানে
মানে দশ বছরের পেপার করা আছে।
হ্যাঁ, দশ বছরের নাম্বার করা।
তো এটার প্রাইস চাচ্ছেন কত আপনারা?
এটার প্রাইস পড়বে হলো ভাই তিরিশ, এক লক্ষ তিরিশ।
এক লক্ষ তিরিশ হাজার টাকা।
জি, এক লক্ষ তিরিশ। এটা দুই বছর নাম্বার করা, আঠারো মডেল।
পালসার এনএস ওয়ান সিক্সটি নাকি?
হ্যাঁ, ওয়ান সিক্সটি সিঙ্গেল ডিস্ক, আঠারো মডেল, দুই বছরের নাম্বার করা, আপডেট করা আছে।
আচ্ছা আচ্ছা,
এটা এটার প্রাইস চাচ্ছি হলো আপনার এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা পাঁচ চাচ্ছেন।
হ্যাঁ, এক হাতের গাড়ি।
আর কত কিলোমিটার রান হয়েছে বাইকটি?
এটা চলছে হলো আবার জেনুইন পনেরো হাজার কিলোমিটার চলছে, এটাই আছে।
পনেরো হাজার। আচ্ছা আচ্ছা, তো হৃদয় ভাই আপনাদের শপে যে বাইকগুলো অনটেস্ট অবস্থায় থাকে ওই বাইকগুলো আপনারা কত দিনের মধ্যে প্রপারলি পেপার করে দেন, কাগজ করে দিচ্ছেন?
হ্যাঁ, এটাই আছে। আমরা সিদ্ধান্ত আপনার পনেরো দিন আপনার সময় নেই, পনেরো দিনের ভিতরে আমরা নাম ট্রান্সফার করে দিই।
এর বেশি তো লাগে না নাকি?
এর বেশি লাগে না, এর বেশি লাগে না অনেক।
তো ফ্রেন্ডস এই ছিল নজিব মোটরসের বাইক কালেকশন গুলো। চেষ্টা করেছি সবগুলো বাইকই আপনাদের দেখানোর। তো অবশ্যই ভিডিওটি আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে। আপনারা যারা আরফান ব্লগে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে শেয়ার করবেন, আর আরফান ব্লগের সাথে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে thank you so much friends. তো সবাই ভালো থাকবেন।